أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
محمد حق کے ولی، ابو بکر عمر عثمان و علی، ابو بکر عمر عثمان و علی، اصحاب محمد حق کے ولی، ابو بکر عمر عثمان و علی، یاران نبی میں سب سے جلی، ابو بکر عمر عثمان و علی، ابو بکر عمر عثمان و علی۔
وہ شمع حرم کے پروانے، وہ ختم رسل کے دیوانے، وہ شمع حرم کے پروانے، وہ ختم رسل کے دیوانے ہیں، جن سے مہکی دیں کی کلی، ابو بکر و عمر عثمان و علی۔
اصحاب محمد حق کے ولی، ابو بکر عمر عثمان و علی، یاران نبی میں سب سے جلی، ابو بکر عمر۔
আওলাদে ওলি, মুজাদ্দেদে জামান, মুর্শিদে বরহক, হাদিয়ে বাঙ্গাল, হযরত শাহ সুফি আলহাজ সৈয়দ নাসিরুল হক মাসুম রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য দ্বিতীয় সাহেবজাদা, বাংলাদেশ আঞ্জুমানে যুব খাদিম হুসেনের সম্মানিত আমির, লক্ষ লক্ষ মুরিদানের হৃদয়ের স্পন্দন, পীরজাদা আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মঈনুদ্দিন আহমদ সাহেব মাদ্দাজিল্লাহুল আলী হুজুরকে বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি। একটি মোবাইল হারানো গিয়েছে, যদি কেউ পেয়ে থাকেন তাহলে স্টেজে জমা দিয়ে দিবেন।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
সাইডে যান, সাইডে যান, আপনার সাইডে যান না।
إن الله وملائكته
সাইডে নিচে থেকে নেন, রেকর্ড হচ্ছে তো। ও তোমার এটা তো
يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا. বিশ্বনবীর আগমনে জগৎ হইল উজালা। বিশ্বনবীর আগমনে জগৎ হইল উজালা। মধুর নামটি জপন কর, মধুর নামটি জপন কর, ও হে মুমিন নিরালায়। আল্লাহুম্মা সাল্লি وعلى آل سيدنا মাওলানা। কাছে থাকি, দূরে থাকি, উম্মত কিন্তু আপনার। কাছে থাকি, দূরে থাকি, উম্মত কিন্তু আপনার। শাফাআতের আশা রাখি, শাফাআতের আশা রাখি, কঠিন হাশর ময়দান। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু ইয়া কওম বাল সাল্লু আলা সাদরুল আমিন মুস্তাফা মা জাআ ইল্লা রাহমাতাল লিল আলামিন। আজ ঐতিহ্যবাহী ফান্দাউক দরবার শরীফ মরহুমে আউয়াল এবং মরহুমে সানি দ্বয়ের ইসালে সওয়াব উপলক্ষে ফান্দাউকের সভা সম্মানিত সভাপতি পীরে কামেলে মুকাম্মেল হযরত শাহ সুফি আলহাজ মাওলানা মুফতি সৈয়দ সালেহ আহমদ মামুন সাহেব, বিভিন্ন দিক থেকে আসা সুনামধন্য ওলামায়ে কেরামগণ, বিভিন্ন গ্রাম থেকে, থানা থেকে, ডিস্ট্রিক্ট থেকে আগত দ্বীনদার, ইমানদার, তরিকতপন্থী ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমার আবেগ ভরা সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লক্ষ কোটি শুকরিয়া জানাই মহান রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে অসংখ্য ব্যস্ততম সময় রেখে পবিত্র ইসালে সওয়াব মাহফিলের মধ্যে আসার, বসার তৌফিক দিয়েছেন। তাই আমরা একনিষ্ঠভাবে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে বলিষ্ঠ কণ্ঠে শুকরিয়া তান সবাই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
আমি অধম, আপনাদেরকে বেশি সময় কষ্ট দেব না। আমাদের সম্মানিত পীর সাহেব হুজুর, উনার নির্দেশক্রমে আমি গুনাহগার এসেছি। তারপরে বাংলাদেশের সুনামধন্য ওলামায়ে কেরামগণ আছেন, উপস্থিত হয়ে গেছেন। মাওলানা নেসারউদ্দিন সাহেব, মাওলানা তাজুল ইসলাম চাঁদপুরি সাহেব, মাওলানা ডক্টর আনোয়ার হোসেন সাইফি সাহেব, আরো অনেক পীর মাশায়েখ দরবার থেকে এসেছেন। শুধু পীর সাহেব হুজুরের সম্মানার্থে আমি গুনাহগার কয়েকটা কথা বলবো, যদিও এই মাহফিলগুলার মধ্যে কথা বলার আমার যোগ্যতা নেই। একজন হাদি হিসাবে, একজন দাঈ ইলাল্লাহ হিসাবে যে ধরনের গুণ থাকা দরকার, এই গুণগুলোর মধ্যে একটা গুণ আমার মধ্যে নেই। বড় ভয় হয় যখন ইসলামিক সেমিনারগুলোর মধ্যে কথা বলি, দায়িত্বের কারণে আসতে হয়। যদি ওই ধরনের চাপা দায়িত্ব না থাকতো, তাহলে এইসব স্টেজের মধ্যে আমার আসার সাহসই হইতো না। কারণ হচ্ছে, একজন হাদি, আজকে আমাদের আলেম ওলামা যারা আছি, যে কথাবার্তা বলি, আমাদের কথাগুলা সমাজে তাসির হচ্ছে না কেন? কারণটা কি? এর কারণ হচ্ছে, আমরা যারা হাদি আছি, আমাদের হাদির জ্ঞানগুলা আমাদের কাছে নাই, গুণগুলো আমাদের কাছে নাই। শুধু হাদি নয়, শ্রোতা যারাও আছেন, তারাও আমল করার জন্য আসে না। আসেন বক্তা কিভাবে টান দেয়, কালাম বলে, কিভাবে সামনে পিছনে চুল নিয়ে জিকির করে, এইগুলা দেখার জন্য। আজ থেকে 20 বছর, 30 বছর আগে এখন যেভাবে মাহফিল হয়, ওই ধরনের মাহফিল হইতো? হইতো না। 20 বছর, 30 বছর আগে বিভিন্ন দরবার কেন্দ্রিক, বিভিন্ন মাদ্রাসা কেন্দ্রিক মাহফিলগুলা হইতো। কিন্তু এখন দেখা যায় প্রতিটা গ্রামে পাঁচটা, সাতটা, আটটা মাহফিল হয় না? এই যে এতগুলা মাহফিল হচ্ছে, আমাদের সমাজের চরিত্রের পরিবর্তন হচ্ছে না কেন? কেন হচ্ছে না? যখন মাহফিল কম ছিল, তখন তো মানুষ ভালো ছিল। মাহফিল বাড়তেছে, আমাদের নৈতিক চরিত্র নষ্ট হচ্ছে। তাই আমি প্রায় সময় এই কথাগুলো বলে থাকি, যেই দরবারে আসবেন, যেই মাহফিলে যাবেন, ওয়াজগুলো আমলের চেষ্টা করবেন। যদি আমল না করেন, এই ধরনের মাহফিল প্রতিদিন যদি যান, এই মাহফিলে কোনো সার্থকতা আসবে না।
অত্যন্ত আমরা কঠিন সময়ের মধ্যে বাস করতেছি। আমি আমার ভাষায় বলে থাকি যে আমরা অত্যন্ত একটি কঠিন সময়ের মধ্যে বাস করতেছি, এটা কি আপনাদের বিশ্বাস হয়? যেভাবে অনিসলামী কাজগুলো আমাদের সমাজের মধ্যে বৃদ্ধি পাচ্ছে, ইসলামী শরীয়তের হুকুম আহকামগুলো লঙ্ঘন করা হইতেছে, বড় ভয় হয় কখন জানি আল্লাহর গজব আমাদের উপর আসে। আজকে আমরা মুসলমান, কি আপনারা মুসলমান না? কথা বলেন না, কথা বলে তো ভালো লাগে। আজকে আমরা মুসলমান, একজন মুসলমানের যেই ধরনের গুণ থাকা দরকার, এই গুণগুলা কি আমাদের মধ্যে আছে? নাই। দেখুন, আজকে আমরা মুসলমান, আমরা নামাজ পড়ি না। আমরা মুসলমান সুদ খাই, আমরা মুসলমান ঘুষ খাই, আমরা মুসলমান মিথ্যা কথা বলি, আমরা মুসলমান আমার পাশের জমি নিরীহ ব্যক্তির আইল কেটে তার জমির মধ্যে ঢুকে যায়। আমরা মুসলমান, আমার শক্তি আছে, জোর আছে, ক্ষমতা আছে, লাঠি আছে, আমার পাশের বাড়ি নিরীহ, আমার শিলটুকু তার জায়গার মধ্যে গেড়ে দেই। আমরা মুসলমান বিচার করতে যাই, টাকার বিনিময়ে অন্যায়ের উপর সিদ্ধান্ত দিয়ে আসি। এটা কি মুসলমানের চরিত্র? এইগুলা কাফের মুশরিকদের চরিত্র। এই চরিত্রগুলো আমাদের মধ্যে আসতেছে, আমাদের ঈমান হালকা হয়ে গেছে, যেই কারণে আল্লাহর কাছে কাঁদি, আল্লাহ দোয়া কবুল করেন না। বড় কঠিন সময়। তাই আমি বলবো, শুধু নামে মুসলমান নয়, গুণের মুসলমান হইতে হবে। যদি নামের সাথে গুণ থাকে তাহলে আপনার সফলতা ইনশাআল্লাহ আসবে। সুবহানাল্লাহ। আমি আল্লাহর হস্তে বলবো, সংক্ষেপে কয়েকটা কথা, যেহেতু পীর সাহেব বলছেন, আল্লাহর হস্তে বলবো, নামাজটুকু পড়বেন, নামাজের প্রতি অবহেলা করবেন না। নামাজ সকল ইবাদতের মূল। নামাজবিহীন কোন ইবাদত বন্দিকে আল্লাহ পাক কবুল করেন না। আপনি নামাজ পড়বেন না কেন? আপনাদের কি খারাপ লাগতেছে নাকি? আপনি নামাজ পড়বেন না কেন? আমি পড়বো না কেন? আল্লাহ পাক যে আমাদেরকে পাঠাইছে, এটার গোলামি দাসত্ব প্রয়োজন আছে না? আল্লাহ কেমন মায়া করেন, আমাদেরকে সৃষ্টি করবেন, পৃথিবীতে পাঠাবেন। পাঠানোর আগে একটা মিটিং হয় নাই? ফেরেশতাদেরকে নিয়ে মিটিং হয় নাই? এই মিটিং এর মধ্যে কি রায় হয়েছিল যে আমাদেরকে পাঠাক? ফেরেশতা কি বলছিল? বলে না। আরো ফেরেশতারা বলছে যে মাবুদ, এই মানব জাতি সৃষ্টি করিও না, তারা তোমার ইবাদত বন্দিগি, দাসত্ব, গোলামি কোনো কিছু করবে না, মার দাঙ্গা রক্তপাত, দুনিয়াদারি ব্যস্ত থাকবে, তোমার ইবাদত বন্দিগি করবার সময় পাইবে কই?
কিন্তু ফেরেশতাদের কথায় আল্লাহ কি থেমে রয়েছিলেন? নাই। আল্লাহ বলেন, না, আমি অবশ্যই পাঠাবো, অবশ্যই পাঠাবো। ওই যে অবশ্যই পাঠাবো, এই মহব্বতে যে পাঠাইছে, এই কারণে আল্লাহ আমাদের প্রতি দয়া। দেখুন আল্লাহ কতটুকু দয়া। যখন কোন লোক বাড়ি থেকে মসজিদে যায় নামাজ পড়বে, যখন কোন লোক বাড়ি থেকে বের হয় আমি আজকে মাহফিলে যাব, তখন আমার আল্লাহ বলেন, ও ফেরেশতারা, এই বান্দা আমার সন্তুষ্টির জন্য ঘর থেকে বের হয়ে গেছে, তার কদমে কদমে নেকি লাগাই দাও। সুবহানাল্লাহ। যখন কোন বান্দা ঘর থেকে বের হয় যে আমি আজকে চুরি করব, ডাকাতি করব, অন্যায়মূলক কাজ করব, তখন কি আল্লাহ বলছেন যে তার কদমে কদমে গুনাহ লাগাই দাও? বলছেন নাকি? বলেন না। আহা, আল্লাহ কতটুকু দয়া। যখন কোন লোক খারাপ কাজের জন্য ঘর থেকে বের হয়, ফেরেশতারা বলে, আল্লাহ, ওই লোকটা খারাপ কাজ করার জন্য যাচ্ছে, আর